আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Morning bird পেজে সবাইকে স্বাগতম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে কোনো রান্নার ভিডিও না, এটা জাস্ট একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব আজকে। যারা আমার মতো অনেক ব্যস্ত থাকেন তারা সবসময় চিন্তা করেন অল্প সময়ের ভিতরে কিভাবে নাস্তা তৈরি করা যায়, তাই আপনাদের জন্য আমার এই ভিডিওটি করা। এভাবে রুটি ফ্রোজেন করে রাখলে হয়তোবা আপনাদের অনেকে উপকৃত হবেন, কারণ সবাই এখন ব্যস্ত থাকেন, সবাই শর্টকাট ওয়ে খোঁজেন কিভাবে সহজেই সকালে নাস্তা তৈরি করা যায়। এটা সম্পূর্ণ আমার নিজস্ব একটা বুদ্ধি। আপনারা যদি তেল দিয়ে রুটিগুলো বেলেন আরো সুন্দর হবে, নরম হবে। আমার পরোটাটা একটু শক্ত হয়ে গিয়েছিল, যেহেতু আমি ময়দা ব্যবহার করে বেলেছি যার কারণে একটু শক্ত হয়ে গিয়েছিল। আপনারা তেল দিয়ে যদি বেলতে পারেন তাহলে আপনাদের পরোটাটা আরো বেশি সফট হবে। যেহেতু আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো যেটা হয়েছে সেটাতেই আমি খুশি। আপনাদের এই ট্রিক্সটা একটু যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।